তোমার সুখে আমার মৃত্যু হোক, তবুও আর তোমার ফেরা না হোক। আবারও ফিরে এসে দেবে একই ক্ষত। অনেক তো সয়েছি, হয়েছি নত। তোমাকে ভালোবেসে মরেছি বহুবার, এবার মরিলে ফিরিব না আর। একটা সময় যারা প্রচুর কেঁদেছে তারা আজ বুঝে গেছে, শত কান্নাকাটি করেও কোনো কিছুই আর ঠিক করা যাবে না। অনেক কিছুই মানিয়ে নিতে হয় যেগুলো মানার নয়। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য এটাই শ্রেষ্ঠ উপায়। বুকের মধ্যে একটা নীরব যন্ত্রণা বেঁচে থাকে অসহায়, না থাকলেও অনেক ফুল ফুলদানিতে শোভা পায়। কোনো সম্পর্কে জড়িয়ে যাবার আগে একা থাকা, আর কোনো সম্পর্কে বিচ্ছেদের পর একা থাকা। দিনের আলো আর রাতের আঁধারের মতো গাঢ় ব্যবধান। বেঁচে থাকা তো যায়, তবে জীবনটাকে শূন্য শূন্য মনে হয়। অপাত্রে দান করলে কোনোটাই সুন্দর থাকে না, হোক সেটা ভালোবাসা, মায়া, মমতা কিংবা উপদেশ। ভুল জীবনের একটি পৃষ্ঠা, কিন্তু সম্পর্ক একটি সম্পূর্ণ বই। তাই একটি পৃষ্ঠার জন্য একটি সম্পূর্ণ বইকে হারাবেন না। টাকা আর ক্ষমতার জোরে যারা আজ অন্যের ভালো থাকা আর সুস্থভাবে বেঁচে থাকা কেড়ে নিচ্ছে, খেয়াল করে দেখবেন তারাই এই পৃথিবীতে রাজত্ব করছে। যেখানে কারো থাকার ইচ্ছেটা শূন্য, সেখানে তাকে রাখার তীব্র চেষ্টা করাটাই বৃথা। কিছু নিয়ে তর্ক করার চেয়ে চুপ থাকা অনেক ভালো। আশেপাশে অনেক মানুষ, সঙ্গে থাকা চল, দিনের শেষে নিঃসঙ্গতাই থাকে যে সম্বল। সুখের সময় বন্ধু হাজার, দুঃখেতে কেউ নাই। আসলে কিন্তু সবাই একা, বাস্তবে ঠিক তাই। একটা পথে একলা পথিক, একলা হাঁটা রোজ, সুকিতকিত ব্যস্ত জীবন কেকার রাখে খোঁজ। এই দুনিয়ায় প্রয়োজনের হিসাব চলে। শীতকালে যেই সূর্যের অপেক্ষা করি, গরমকালে সেই সূর্যকেই তুচ্ছ মনে করি। ততক্ষণ পর্যন্ত আপনি মূল্যবান যতক্ষণ আপনার প্রয়োজন। কারোর উপর খুব বেশি নির্ভর হয়ে পড়ার আগে নিজের অভ্যাস ত্যাগ করতে হবে। অন্যের সাথে কখনোই নিজেকে তুলনা করবেন না, নিজের সাথে নিজেকে তুলনা করুন। দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। আজ না হয় কাল মরতেই হবে।
ধর্ম যার যার, মৃত্যু সবার, পালানোর রাস্তা নেই। তুমি যদি সরল হও তাহলে তুমি ভুল করছো, এই কঠিন বাস্তব তোমাকে অহেতুক নির্যাতন করবে। তুমি যদি নরম হও তাহলে ভুল করছো, এই কঠিন বাস্তব তোমাকে নির্বোধ ভাববে। তুমি যদি সরলতা আর নমনীয়তা খোলসকে ছুঁড়ে ফেলে জটিল এবং কঠিন হতে শেখো, তবেই তুমি বাস্তবে বাঁচতে পারবে। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে তোমাকেই অযোগ্য মনে করবে। অনেক দামি একজন মানুষ তুমি আমার কাছে প্রিয়, যাকে আমি চিরকাল ভালোবেসে সামলে রাখতে চাই। সম্পর্ক যখন পুরনো হয়, বেড়ে যায় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, আর দোষ হয় পরিস্থিতির। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। একজন পুরুষের আসল রূপ তার স্ত্রী ছাড়া দুনিয়ার কেউ জানে না, কেউ না, এমনকি তার মা বাবাও না। আর একজন মহিলার আসল রূপ বের হয়ে আসে শুধুমাত্র তার ছেলের বউয়ের সামনে, আর সবার সামনে অভিনয়। সম্ভব হলেও ছেলের বউই বলতে পারবে তিনি মহিলা হিসেবে আসলে কেমন। কেউ মানুক আর না মানুক, এটাই সত্য। পরকীয়া না করে বউ পাগল হও, সংসারে সুখ শান্তির অভাব হবে না। যে সময়টা পরকীয়া করে পরনারীকে দিচ্ছেন, সেই সময়টা আপনার স্ত্রীকে দিন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে দ্বিগুণ ভালোবাসা ফিরিয়ে দেবে। একজন স্বামীর জীবনে হাজারো কষ্ট, পরিশ্রম এবং ডিপ্রেশনের মধ্যেও একান্ত জরুরি স্ত্রীর কাছ থেকে পাওয়া একটু মানসিক শান্তি। মেয়েরা বিয়ের পর সব থেকে আপন ভাবে তার স্বামীকে, কিন্তু একটা সত্যি কথা কি জানেন, সব স্বামী মেয়েদের আপন হয় না। একটু মনোমালিন্য হলেই দেখবেন সে আপনার অবস্থান বুঝিয়ে দেবে তার জীবনে আপনার গুরুত্ব ঠিক কতটুকু।